বিএনপিকে আগামীতে সরকার করা ঠিক হবে কি না সে বিষয়ে অবশ্যই নিজেদের যে বিবেক প্রচারণা সেটা ব্যবহার করতে হবে, নিজেদের বিবেককে অবশ্যই কাজে লাগাতে হবে। এখানে বিএনপির বিরুদ্ধে যে ঘৃণা সেটা ভালোবাসায় রূপান্তরণ করতে বিএনপি এখনও অনেক কিছু পদক্ষেপ নিতে পারে। বিএনপির একটি বিশাল সমর্থক গোষ্ঠী আছে। যদি তারা মনে করে দেশের গণতন্ত্র ফেরাতে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই, তাহলে তারা নিশ্চয়ই ভুল করছে, গুরুতর আকারের ভুল করছে। তারা দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করে, অনেক মামলা হামলা সহ্য করে, এটা ঠিক। তাদের কাছে বিএনপি মানে একটি আদর্শ, একটি মুক্তির আশা, এটাও ঠিক। কিন্তু আরেকটা বিশাল জনগোষ্ঠী যে আছে, তারা বিএনপির অতীত কিন্তু ভোলেনি, ভোলার কথাও নয়। রাজনৈতিক প্রতিপক্ষের দমন নিপীড়ন, এই স্মৃতিগুলো বিএনপির নেতাকর্মীদের অবশ্যই তাড়া করে। কিন্তু এই তাড়া করা থেকেই বিএনপি যদি আওয়ামী লীগের মতোই ধরাও পাকড়াও চাঁদাবাজিতে লিপ্ত থাকে, তারা যদি পরিবর্তন না চায়, বিএনপিকেও এই স্বৈরাচারের আখ্যা দিয়ে এই দেশের জনগণরা যে এই দেশ ত্যাগ বা দেশ থেকে বিতাড়িত করতে একাগ্রতা প্রকাশ করবে না, এটা কিন্তু তাদের মনে রাখা দরকার। বিএনপিকে সেই পরিবর্তনের কাণ্ডারি হিসেবে যদি বিশ্বাস করতে জনগণ ভঙ্গ করে, ভুল করে, তাহলে তাদের কাছে বিএনপি মানেই মনের ভিতরে একটা ভয়, শঙ্কা আর পুরনো দুঃশাসনের পুনরাবৃত্তি মনে দাগ কেটে থাকবে এবং মনে জায়গা করে নেবে। সেটা জনগণ প্রকাশ করবে প্রতিনিয়তই। তাহলে সমস্যাটা এখন কোথায়? সমস্যাটা হলো সংযোগের অভাব। লন্ডনে বসে কূটনীতিকদের সাথে যে ভাষায় কথা বলা হচ্ছে, সেটা আধুনিক রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখানো হচ্ছে, সেই ভাষা আর স্বপ্ন কি দেশের সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে?
একজন কূটনীতিক যখন বিএনপির কাছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে জানতে চান, তখন বাংলাদেশের কোনো এক গ্রামের কৃষক হয়তো চিন্তা করেছেন তার সারের দাম কমবে কবে। বিএনপি যখন গণতন্ত্র পুনরুদ্ধারকে তাদের প্রধান এজেন্ডা বানায়, তখন একজন দিনমজুরের প্রধান এজেন্ডা থাকে কিভাবে সন্তানের এবং কিভাবে তার সন্তানের স্কুলের বেতনটা দেওয়া যায়। এই দুই বাস্তবতার মধ্যে বিএনপি কোনো সেতুবন্ধন তৈরি করতে পারছে কি? তাদের আন্তর্জাতিক যে এজেন্ডা রয়েছে বা লবিং এবং দেশের মাটির রাজনীতির মধ্যে যোজন যোজন ফারাক তৈরি করেছে তা স্পষ্টতই বোঝা যাচ্ছে। কূটনীতিকরা তারেক রহমানের মধ্যে একজন সম্ভাব্য রাষ্ট্রনায়ক খুঁজছেন ঠিকই, কিন্তু দেশের মানুষ এবং তার দলের স্থায়ী নেতারাও এই কার্যকলাপে হতাশ হচ্ছে প্রতিনিয়তই। কারণ বিএনপি নিজেদের সম্ভাব্য স্থায়ী সরকার মনেই করেছে এবং দেশের বাহিরেও কূটনীতিকরা এ নিয়ে তাদের সাথে মত বা তাদের যে দেশের কূটনৈতিক অবস্থা রয়েছে সেটা প্রকাশ করছে বা দেশের স্বার্থ রয়েছে সেটা প্রকাশ করছে। যদি শেষ কথা বলা যায় তাহলে রাজনৈতিক শুধু ক্ষমতার খেলা নয়, রাজনীতি হলো মানুষের আস্থা অর্জনের একটা শিল্প। বিএনপি এখন একটি কঠিন মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে আছে তাদের রাজনৈতিক সমর্থনের সোনালি হাতছানি, অন্যদিকে আবার দেশের মানুষের মনে জমে থাকা ক্ষোভ আর হতাশার গল্প তো রয়েছেই। তারা যদি শুধু লন্ডনের বৈঠকে পাওয়া হাততালিতেই মগ্ন থাকে, তাহলে রাজপথের মানুষের দীর্ঘশ্বাস তারা কি শুনতে পাবে? এই কূটনৈতিক ধারাগুলো মানুষের মনের মধ্যে ফোলা বেলুনের মতোই হয়ে, এই কূটনৈতিক সাফল্য একটা ফাঁপা বেলুনের মতোই হবে, দেখতে সুন্দর কিন্তু ভেতরে শুধুই শূন্যতা। বিএনপি কি এখন পারবে এই তাদের মাঠের রাজনীতি আবার কূটনৈতিক রাজনীতি দুটোকে ভেদাভেদ করে দেশের মানুষের জন্য কিছু করতে বিএনপির কাছে এখন বিশাল সম্ভাবনা। তারা দেশের মাটিতে সাধারণ মানুষের বাস্তবতা মিলবন্ধন ঘটাতে পারবে যদি তারা নেতাকর্মীদের এই রকম দমন নিপীড়ন আর চাঁদাবাজির যে একটা খেলা সেটা যদি বন্ধ করতে পারে। আবার দেশের বাহিরে কূটনীতিকদের দেখানো স্বপ্নের সাথে তাদের মূল এজেন্ডাও বাস্তবায়ন করতে পারবে সামনে, যেহেতু বড় দল। মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
তাড়াতাড়ি চলো। বাবা রেকর্ড করে না, কিছু করে না, আমি বলি কি করবো?
কি করে?